আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এলেঙ্গা আলম মৎস্য খামারে 20,000 টাকা টিকিটে খেলা চলছে। এক শিকারী ভাই একটি মাছ হিট করেছেন। দেখার বিষয় সে মাছটা ক্যাচিং করতে পারে কিনা। মাছটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলছেন, দেখা যাক শেষ অবধি মাছটা হিট হয় কিনা। মাছটা একটি রুই মাছ মনে হচ্ছে, বড় সাইজ। দেখা যাক মাছটা কিভাবে ক্যাচিং করে। মাছটা নিয়ে খেলছেন এখনো, দেখা যাক শেষ পর্যন্ত মাছটা আয়ত্তে আনতে পারে কিনা।
আমরা হার পরে রাজশাহী যে 29টা মারছি। ওই সাগর ভাই, এই যে আমরা হুদাই কই 29টা মারছিলেন? আছে ঠিকানা ভাই, একবার দূর দিকে।
বাবা, বিশাল বড়, বিশাল বড় মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় মাছ, অনেক বড় সাইজ হবে। দেখতে থাকেন, দেখি মাছটা কিভাবে উপরে তোলে, সেটাই দেখার বিষয়। মাছটা বিশাল বড়, মাছটা নিয়ে এখনো খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটা ক্যাচিং হয় কিনা। মাছটা নিয়ে খেলছেন এখনো। মাশাআল্লাহ, অনেক বড় মাছ। দেখা যাক, মাশাআল্লাহ, বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অলরেডি নেটের ভিতর মাছ তুলে ফেলছেন। দেখা যাক, অসাধারণ অসাধারণ, মাছটা বিশাল বড়, বিশাল বড় মাছ, বিশাল বড়। দেখতেই পাচ্ছেন মাছটা অনেক বড়, অনেক বড় মাছ, অনেক বড়। এটা কয় কেজি হবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।